হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব এআই এর মাধ্যমে কেমন করে আপনি ভিডিও বানাবেন। যারা ইংরেজি লিখতে ভয় পান তাদের জন্য আজকে ভিডিওটা। খুব সহজে আপনি বাংলাতে প্রম্পট লিখে খুব সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারবেন। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমরা যাব, আপনাদেরকে ফার্স্টে আমি কিছু দেখাই, ঠিক আছে? আমি একটা এআই দিয়ে ভিডিও বানার পর একটা চ্যানেল করছিলাম, ঠিক আছে? তো চ্যানেলটা দেখুন, আমার হচ্ছে চ্যানেলটা করার বয়সই হচ্ছে আট দিনের মতো, আট দিনও নয়, দুই দিন থেকে তিন দিন। হ্যাঁ দেখুন, ফার্স্ট কন্টেন্ট আমি ছাড়ছি আঠাশ তারিখে, দেখুন চোদ্দোশো ভিউ, উনত্রিশ তারিখ চার হাজার ভিউ, তিরিশ তারিখ পনেরোশো ভিউ, একত্রিশ তারিখ চোদ্দোশো ভিউ। তো এক তারিখে এখনো ভিডিও ছাড়িনি, এই যে ভিডিওর কাজ করার পর আমি ভিডিও ছাড়বো। তো দেখুন সাবস্ক্রিপশনও সাবস্ক্রাইবারও দেখুন কত আসছে, দেখুন সাবস্ক্রাইবার প্রায় আটটা সাবস্ক্রাইবার পেয়েছি অর্গানিক। ওকে, ফার্স্টে আমি হচ্ছে চ্যাট জিপিটি ওপেন করলাম, ঠিক আছে? ওপেন করার পর এখানে আমি টাইপ করব আমার জন্য একটা ভিডিও প্রম্পট বানায়ে দাও, ঠিক আছে? প্রম্পটটা কি হবে আমি ডিসক্রাইব করব। একটি ষোলো বছরের মেয়ে, একটি ষোলো ষোলো বছরের মেয়ে ডাব ডাব এর পানি খাচ্ছে আর পাশে একজন ডাব কাটতেছে এবং মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওকে, আমি এটা লিখে দিলাম। সে আমাকে এখন একটা সুন্দর প্রম্পট রেডি করে দিবে। চ্যাট জিপিটি আমাকে সুন্দরভাবে একটা প্রম্পট লিখে দিছে যে ষোলো বছরের একটা মেয়ে এরকম অবস্থায় বৃষ্টি হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে চলতেছে এবং সে সবকিছু লিখে দিছে। এবং আমার হচ্ছে ভিডিওটার স্টাইল কেমন হবে, সিনেম্যাটিক হবে, ওয়ার্ম টোন, সবকিছু আমাকে সুন্দরভাবে যে একটা হচ্ছে প্রম্পট লিখে দিছে। আমি এখন জাস্ট প্রম্পটটাকে কপি করব, করার পর ভিডিও জেনারেটর আমি হচ্ছে জেমিনি এআই ইউজ করব। আপনারা চাইলে অন্য কোনো এআই ইউজ করতে পারেন, তবে আমি জেমিনি ইউজ করব। হ্যাঁ, আমি নিউয়ে গেলাম, যাওয়ার পরে এখানে আমি এটা পেস্ট করব। ওকে, পেস্ট করার পর পেস্ট করার পর এখানে আমি ভিডিও সিলেক্ট করব, মিউজিক টিউজিক সহকারে আমাকে ভিডিও দিবে। ওকে, তো আমি এখানে এখন যদি ক্লিক করি তাহলে অটোমেটিকলি দেখেন আমার ভিডিও জেনারেট শুরু হয়ে গিয়েছে। দেখি কোনো প্রবলেম আসতে পারে। হ্যাঁ, ওকে, নো প্রবলেম, ভিডিও জেনারেট শুরু হয়েছে। আমরা ঠিক ভিডিও জেনারেটটা দেখব। ওকে, দেখুন খুব সহজেই আপনি কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। অনেকে মনে করে যে আমাকে অনেক ইংরেজি লেখা লাগবে, কোথায় কি করতে হবে। অনেকে অনেকে বলবে যে এক লাইনে আপনি কি ভিডিও জেনারেট করতেছেন। দেখুন আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। দেখেন একটা ষোলো বছরের মেয়ে আর একজন ডাব কাটে দিচ্ছে। দেখুন দেখেন কয়েক মিনিটের মধ্যে আপনারা বানায় বানায় ফেলতে পারেন এরকম অনেক ভিডিও। আপনারা যা চান, এখানে যেভাবে চাবেন, আপনি যেটা যেটা বলবেন ঠিক ওই অনুযায়ী আপনাকে ভিডিও প্রোভাইড করবে এআই। এরকম আপনারা হাজার হাজার ভিডিও বানাইতে পারবেন এআই এর মাধ্যমে। এই ভিডিওটাকে আপনারা কিভাবে সাইজ করবেন এই ভিডিওটা যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আমি একবার প্রপারলি দেখায় দিব কেমন করে আপনারা ঠিক আমার এই ধরনের ভিডিও বানাবেন। ঠিক আছে, এই ধরনের ভিডিও আপনারা কেমন করে বানাবেন সব কিছু আমি দেখাই দিব। তো আজকের মতো এখানেই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরো কোনো একটা ভিডিও নিয়ে।